ছোটবেলায় মাকে দেখতাম প্রতি বৃহস্পতিবারে আলপনা দিত। এখন আমার স্ত্রীকে কোনো বিশেষ অনুষ্ঠানে খুব সুন্দর আলপনা দিতে দেখি। লক্ষ্মী পুজো হোক বা যে কোনো শুভ কাজ, বাঙালির এই আলপনা দেওয়ার রীতি আছে। এই আলপনা আরও সুন্দর হয়ে ওঠে শান্তিনিকেতনের জন্য। সুকুমারী দেবী থেকে নন্দলাল বসুর হাত ধরে সেই শিল্পকে যিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন তিনি sudhiranjan মুখার্জী, প্রাক্তন বিশ্বভারতীর শিল্প শিক্ষক। আলপনাকে এক নতুন পর্যায়ে নিয়ে যায়। প্রকৃতি থেকে ইন্সপিরেশন নিয়ে কিভাবে আলপনায় মিশে যাচ্ছে আমরা তা চোখে দেখে এলাম। রবি ঠাকুরের উপাসনা গৃহ থেকে তার আলপনা এখন সুদূরে ছড়িয়ে পড়েছে। মাটিতে থাকা আলপনা এখন দাঁড়িয়েছে সোজা হয়ে, কখনো স্টেজে, কখনো আহিরিটোলার পুজো মণ্ডপে। আলপনাকে জানার উদ্দেশ্যে আমরা ছুটে গিয়েছিলাম শান্তিনিকেতনের ওনার বাড়িতে। আজ the design Podcast এ আলোচনা হবে আলপনা নিয়ে সুধীরঞ্জন স্যারের সাথে। পুরো অনুষ্ঠানটি দেখুন, আশা করি ভালো লাগবে। নমস্কার স্যার, The design Podcast এ আপনাকে আজকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
আজকে বিশেষ করে আমরা নর্মাল শিল্প নিয়ে চর্চা করি। শিল্প চর্চা করার সময় আমরা খেয়াল করলাম যে আমাদের নিজেদের যে শিল্প রয়েছে অনেক পুরাতন, সেটা হচ্ছে আলপনা। কিভাবে এই পুরনো শিল্পটাকে এখনো বাঁচিয়ে রেখেছেন? কখন আপনার এই অনুপ্রেরণা এলো যে আমি আলপনা নিয়েই আরো একটু এগিয়ে যাই আরো ভালোভাবে?
দেখুন, আলপনা নিয়ে কাজ করব কোনোদিনই ভাবিনি, এবং ছোটবেলায় মা যখন আলপনা দিতেন কোনো কিছু সামান্যই কিছু হয়তো, সেটা আমাকে খুব একটা আকর্ষণ তেমন করেনি। একমাত্র ওই যে ওই দেওয়ার পর একটু রোদ্দুরে শুকিয়ে সাদা হয়ে যেত এই ব্যাপারটা ছাড়া। তা আমি তো ছবি আঁকছি বরাবরই, ছোট থেকেই ছবি আঁকছি, ছবিটাই আমার প্রধান আকর্ষণ, এবং সেইভাবেই বড় হয়েছি, ছবি আঁকা নিয়েই পড়াশুনো।
আর আলপনার ভেতরে ঢুকে যাওয়া সেটা হয়েছে শান্তিনিকেতনে এসে। আর সেই জায়গাটা বলতে পারি যে আলপনা বলতে আমরা যেটা বুঝি, যেটা আপনি এক্ষুনি বললেন, মা মাসিমা দিদিমাদের যে আলপনা, সে আলপনাটা দিয়ে আমি কিন্তু এই মানে আমার যে আলপনার চর্চা সেখানটা দিয়ে ঢুকিনি আমি কিন্তু।
ঠিক ঠিক।
আমি শান্তিনিকেতনের আলপনা ভালো লেগেছিল, ওর মধ্যে একটা অন্যরকম কি বলবো, অন্যরকম আকর্ষণীয় রূপ দেখেছিলাম এবং তার মধ্যে প্রকৃতি ছিল, মানে গাছপালা, ফুল, লতা পাতা এসব ছিল।
হুম।
সেই মুহূর্তে আমার ওই আলপনা ভালো লেগেছিল এবং সেটা কিন্তু ভেতরে ভেতরে কাজ করেছিল। তখনও আমি কিন্তু ছবি আঁকছি, অয়েল পেন্ট করছি এবং ওই ইউরোপিয়ান মাস্টার্সদের ছবি, পোস্ট ইমপ্রেশনিস্টদের ছবি, এদের ছবি আমার কাছে মানে একদম ওরা সবাই গুরুদেব আর কি। এবং ওদের কাজ অসম্ভব ভালো, পল সেজানের কাজ, ভ্যানগগের কাজ, মাতিসের কাজ, এবং সবচেয়ে বেশি হচ্ছে পিয়েট মন্দ্রিয়ানের কাজ খুবই ভালো লাগতো। এবং এই শান্তিনিকেতনে যেটা হলো, শান্তিনিকেতনে এসে এখানকার গাছপালা এবং সেখানে পল সেজানের গাছপালা, মন্দ্রিয়ানের গাছপালা, তার সঙ্গে আমি কিন্তু একটা রিলেট একটা করতে পারতাম ছবির ক্ষেত্রে আমার। কিন্তু আমার যিনি ন্যাশনাল স্কলারশিপের যিনি গুরু ছিলেন প্রফেসর দিনকর কৌশিক, তিনি আমাকে প্রথম নন্দলাল বসুর আঁকা পোস্ট কার্ডে গাছের ছবি দেখান এবং তখন বুঝতে পারি ওই গাছ আর এই গাছে যতখানি মিল ততখানি তফাৎ। মানে ওখানে পল সেজান বিদেশে, উনি যেটা ফ্রান্সে উনি কাজ করেছেন, সেটা উনি গাছের সঙ্গে টোটাল প্রকৃতিটাকে একটা ফ্রেমের মধ্যে কিন্তু গঠন করছেন। আর নন্দলাল যখন পোস্ট কার্ডে কাজ করছেন তখন তিনি শুধু গাছটাকেই দেখছেন, একটা নিম গাছ তার পুরো চরিত্র নিয়ে, তার পাতা, একটা পলাশ গাছ, একটা আম গাছ, এবং এইটুকু পোস্ট কার্ডের মধ্যে সেটা করছেন।
ঠিক ঠিক।
এই জিনিসটা আমাকে আকর্ষণ করেছিল। আর তার সঙ্গে এখানকার আলপনা, কাজে এই দুটো নিয়ে আমি কিন্তু ফিরে গেলাম কলকাতায় পোস্ট গ্রাজুয়েশন করতে। যখন ফিরে গেলাম তখনও আমি কিন্তু খুব ফিগারেটিভ কাজ করতাম, মানুষের ফিগার, শহর, আরবান ইয়ে, বিষয়টা আরবান ছিল আর কি।
সেটা আলপনা দিয়ে।
এবং সেইটা করতে গিয়ে তখনও এটা করে যাচ্ছি, কিন্তু মাঝে মধ্যে একটু ইচ্ছে হতো যে না, শান্তিনিকেতনের মতো করে আলপনা দিই। ওই কখনোটা ভেতরে ঢুকে বাসা বেঁধেছিল। আবার যখন এখানে মানে চাকরিতে এলাম, এখানে 1983-তে, তখন তো ছেলে মেয়েদের ছবি আঁকাই শেখানো আমার কাজ ছিল এবং তার সঙ্গে উৎসব অনুষ্ঠানের আলপনা দেওয়া।
ঠিক।
ফলে এই আলপনা দিতে গিয়ে আমার মানে ছবি আর আলপনার একটু কোথায় একাকার হয়ে যেতে শুরু করলো এবং সেটা আমার কিন্তু অজান্তেই আর আমার অনেক আলপনার প্রতি অনেকটা ভালোবাসা বেড়ে গিয়েছিল।
একাকার। স্যার, আমরা যে এখন যে আলপনাটা আপনার স্টাইলটা দেখতে পাই, সেই স্টাইলটা মোটামুটি দেখলেই বুঝতে পারি যে এটা সুধীরঞ্জন মুখোপাধ্যায়েরই alpona, এই আলপনাটা ডেভেলপ করতে আপনার কতগুলো স্টেপ যেতে হয়েছে বা কোনো ইন্সপিরেশন ছিল এই আলপনাটাকে আনার জন্য?
আমি এখানে এসে যে আলপনা দেখেছিলাম সেই আলপনা কিন্তু আসলে আমাদের 100 ধরে নিন, ধরি শান্তিনিকেতনের প্রথম আলপনা যদি ধরি তো 1910-11 এইরকম সময়ের আলপনা আমরা প্রথম ছবি পাচ্ছি।
তো তার আগের আলপনাগুলো আমাদের নর্মাল যে বাড়িতে হয় সেরকম আলপনা ছিল বা কোনো কিছুই ছিল না।
না, কোনো কিছুই ছিল না, কারণ শান্তিনিকেতন মানে পাঠভবন যেটা ব্রহ্মবিদ্যালয় রবীন্দ্রনাথ প্রতিষ্ঠা করেছিলেনই 1901 সালে।
ঠিক,
এবার তারপরে আলপনা এলো কিভাবে না এইরকম একটা রুক্ষ প্রান্তর, কিছু আশ্রম বালক, কিছু শিক্ষক, সামান্য কিছু শিক্ষক, এরকম ধুধু প্রান্তর।
হ্যাঁ,
এখানে তো মানে একটা কিছু চাই, এবং সেটা কিন্তু প্রকৃতিকে নিয়ে, মানে বিভিন্ন ঋতুর মধ্যে যে চেঞ্জ আর কি, গ্রীষ্ম থেকে বর্ষা, বর্ষা থেকে শরৎ, শরৎ থেকে হেমন্ত, ঋতুর মধ্যে যে পরিবর্তন, তার রূপের, গাছপালা, ফুল পাতার যে পরিবর্তন, টোটাল চেহারা যে পরিবর্তন, সেইটা নিয়ে উৎসবের একটা পরিকল্পনা এরা করলেন। প্রথম হলো বর্ষা উৎসব, তারপরে হলো শারদ উৎসব, এবার তারপরে একে একে বসন্ত উৎসব, এক একটা ঋতু নিয়ে হয়েছে এবং সেই অনুযায়ী তার সাজসজ্জা, তারপরে আলপনা তখন এসছে। এবং সেই আলপনা কিন্তু প্রথমে ছিল মানে বৈদিক যুগের আদর্শ মেনে আলপনা। আমার যেটা দেখা আলপনা, সেই আলপনাটা কিন্তু তারও পরে, আমি যদি বলি 1910-11 শান্তিনিকেতনে আলপনা শুরু হলো, তো দেখা গেল 1924 বা 24-এর পর থেকে সেই আলপনা একটা নতুন পথ নিয়েছিল। এই যে দিতেন, এই যে ধারাটা শুরু হলো, তখন পাশে নন্দলাল বসু, সুরেন কর, অসিত হালদার, এরা সব ছিলেন।
তারা এবারে ডেভেলপ করতে শুরু করলেন।
হ্যাঁ, তারা ডেভেলপ মানে এরা কিন্তু দেখে নিলেন, নন্দলাল কিন্তু দেখে নিলেন যে মানে আসল গ্রামীণ রূপটা কেমন, ওর মধ্যেই তো আদি রূপটা আলপনা লুকিয়ে আছে, সেসব উনি দেখলেন। আর এই আলপনা সুকুমারী দেবীকে নিয়ে আবার একটা অন্যদিকে মোড় নিল আর কি। সেই যে আলপনার ধারাটা সেটাই পরে ফলো করা হয়েছে, মানে ওর দুই মেয়ে গৌরীভঞ্জ, যমুনা সেন এবং তার পরবর্তী যারা ফলো করেছেন, এই ধারাটাই কিন্তু আমি ধরেছিলাম এবং আমার ভালো লেগেছিল।
খুব সহজ শেপ দিয়ে,
হ্যাঁ, সহজ হোক না, সহজ না, শান্তিনিকেতনের আলপনা কিন্তু সহজ নয়, জটিলও আছে, জটিল বলবো না, মানে কি বলবো, অনেক ইন্ট্রিকেট, অনেক সূক্ষ্ম ইয়ে তার মধ্যে আছে।
ঠিক, জটিল।
তো সেই জায়গাটা তো সহজ নয়, সবাই পারতেন না, কিন্তু অনেকে ছিলেন যারা পারতেন এবং তারা এটা এগিয়ে নিয়ে চলেছিলেন।
সাধারণত আলপনা মেঝের মধ্যেই করা হয়, আপনার আলপনা কোথায় কোথায় নিজে ইমপ্লিমেন্ট করেছেন আপনি এখনো পর্যন্ত?
না, ইমপ্লিমেন্ট মানে এখানে বিশ্বভারতীর উৎসব অনুষ্ঠানগুলো আমি থাকাকালীন আর কি, তো করেছি, মেঝের ওপরেই হয়েছে বা গোবর নিকোনো মাটির ওপরেই হয়েছে। আবার আলপনা যখন দেখা যাচ্ছে যে একটা স্টেজ সাজানো হচ্ছে, তখন তো মেঝের ওপর হলে চলছে না, তখন কি করছি, একটা কাঠের প্যানেলের ওপর করছি বা কাঠের ওপরে কাগজ লাগিয়ে সেটা করছি।
হ্যাঁ,
সেটা আমি যে প্রথম করলাম তা না, আমার আগে গৌরীভঞ্জ, যমুনা সেন, ওরা এই যে বিভিন্ন রবীন্দ্র নৃত্যনাট্যের যে মঞ্চসজ্জা সেসবগুলো ওইভাবে আলপনা দিয়ে করিয়েছেন।
হুম,
সুতরাং আলপনা সেখানে তো ভূমি থেকে উঠে দাঁড়াচ্ছে সোজা, মানুষ এইভাবে দেখতে পাচ্ছে। আলপনা এইভাবে যে দেখবো সেটা না, মানুষ তখন এইভাবে দেখতে পাচ্ছে। আর এখন তো আলপনা এমন একটা জায়গায় পৌঁছে গেছে, শুধু ওখানে না, বিজ্ঞাপন চিত্র পৌঁছে গেছে, আরো নানাভাবে মঞ্চসজ্জা, পুজোর কাজ ইত্যাদি, বইয়ের কভার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইভাবে।
বইয়ের কভারে আপনি নিজেও করেছেন, বিভিন্ন ধরনের ডিজিটাল কিছু ইউজ করেন আপনি?
না, ডিজিটাল কিচ্ছু ইউজ করিনি না,
সবকিছুই প্রথমে এমনি প্র্যাকটিক্যালি করে সেখান থেকে ফটো
সেখান থেকে স্ক্যান বা ফটো করে সেটা হয়তো কখনো কখনো মানে এনলার্জ করা হচ্ছে, কখনো ফ্লেক্সের ওপরে প্রিন্ট হচ্ছে, বা কখনো ওই ভিনাইল পেপারে হচ্ছে, এইভাবে আর কি হচ্ছে। আবার কখনো সরাসরি বড় বড় প্যানেলে আঁকা হয়েছে মঞ্চসজ্জার জন্য।
এই যে শিল্পটা রয়েছে, সেই শিল্পটা তো আমরা দেখেছি যে ইয়াং জেনারেশনে কোনো রকম আগ্রহ তো সেভাবে আমরা দেখতে পাই না।
এখন তো ইয়াং জেনারেশন যথেষ্ট আগ্রহ বোধ করছে। আর আমি শুরু করেছিলাম যখন কোভিডকালীন সময়, তখন সবাই বাড়িতে বসে, সবাই তখন আতঙ্কগ্রস্ত। সেই সময় যে ওই একটা কিছু ভাবে সবার সঙ্গে কানেক্ট করা, সেটাই আলপনা অনলাইন ক্লাসের মাধ্যমে শুরু হয়েছিল। এবং তারপরে সেটা এখন অনেক বড় হয়ে গেছে, মানে কোভিড চলে গেছে, হ্যাঁ কোভিড চলে গেছে ঠিক আছে, কিন্তু ওটা আর থামেনি, ওটা তো চলছে যেটা, এই আর কি।
এখন দেশ বিদেশেও
তবে হ্যাঁ, ছাত্রছাত্রী সবাই যে খুব ভালো পারছেন তা না, কিন্তু এটা ঠিক অনেকে আছে যারা এই জিনিসটাকে ঠিক ধরতে পেরেছে সরাসরি বাণিজ্যিক দিকটা, মানে বাণিজ্যিক দিকটা মানে এটা খানিকটা স্বয়ং নির্ভরতা, মানে অনেকে যে আলপনা শিখে সেগুলোকে নানাভাবে কাজে লাগাচ্ছে বুটিকের, গার্মেন্টসে বা অন্যান্য।
আমরা তো পুজোর সময় দেখেছি যে রাস্তাগুলোতেও আলপনা design করা হয়, সেটাও অবশ্যই বাণিজ্যের একটা পার্টি রয়েছে।
হ্যাঁ, না সেটা তো বাণিজ্যের পার্ট আছে। তবে যদি পুজোর আলপনা বলেন, কলকাতার এমনিতে যে মানে ম্যাক্সিমাম যে পুজোর আলপনা, সেটা কিন্তু ঠিক আলপনা নয়, না সেটা কিন্তু ওই অন্য প্রদেশের রঙ্গোলি যেটা, এবং ওরা যেটা করে রাস্তা ভরাট করার জন্য বড় বড় ফ্ল্যাট ব্রাশ দিয়ে আর এনামেল পেন্ট দিয়ে করে, তাতে কিন্তু আলপনার কোনো চরিত্র নেই।
আলপনা না। ও হ্যাঁ হ্যাঁ, ওটা আলপনা নয় ওটা।
না, ওটাকে আমি তো আলপনা বলতে পারি না, বলতে পারি হ্যাঁ কিছু রঙিন design এটা বলতে পারি।
তাহলে স্যার এই প্রশ্ন, এখান থেকে একটা প্রশ্ন আসছে, আমরা মানে আলপনা বলতে কি বোঝায়?
এইটা বলা খুব কঠিন, খুবই কঠিন প্রশ্ন। আলপনা তো আসলে উঠেছিল মেয়েরা তাদের মনস্কামনা পূরণের জন্য, মানে যার যেটা চাই সে কোথায় বলবে, সে তো বাড়িতেও তার এমন কিছু আর্থিক অবস্থা নয়, সে বাড়িতেও ওটা চাইতে পারছে না। এবার তাহলে কি করছে, সে ভাবছে আমি যদি কোনো একটা দেবতার শরণাপন্ন হই, সে হয়তো তার একটা মাথার সোনার চিরুনি নেই, এই সোনা বাঁধানো যে চিরুনি নেই, হাতের হয়তো বাউটি নেই, কি আরো খারাপ মানে আরো কম দামি জিনিস হয়তো, মানে রান্নাঘরের ভালো হাতা খুন্তিও নেই। তো এইসবের জন্য সে কিন্তু ব্রত পালন করছে, এবং ব্রত পালন করছে যাতে ওর এগুলো পায়, সে আকাঙ্ক্ষা পূরণ হয়।
ঠিক।
সেটা করতে গিয়ে সে আলপনাটা মানে ব্রত পালনের যে আলপনা করছে, প্রথম ব্রত পালনের ক্ষেত্রে প্রথম এটাই হলো একটা আলপনা দেওয়া, গোবর দিয়ে মাটি নিকিয়ে, এবং সেখানে কিন্তু ওইগুলো সে সরাসরি আঁকছে, কিন্তু তার চাই আর কি।
যেগুলো যেগুলো তার চাই সেটা।
হ্যাঁ, সে ওই দেবতাকে ওইগুলো এঁকে নিবেদন করছে আমার এই চাই, এবং সেখানে ফুল ছুঁয়ে বলছে যে এই মানে আমি আঁকিলাম পিঠালি চিরুনি, আমার যেন হয় সোনার চিরুনি।
আপনার যে আর্ট এখন রয়েছে বর্তমানে, এটা নিয়ে কখনো বই কিছু বেরোবে?
হ্যাঁ, বই তো বেরুবে আর কি, সে 3-4 বছর ধরে কাজ চলছে, প্রায় শেষের মুখে, এখন ছবি বসানোর কাজ চলছে, প্রুফ টুফ দেখা হয়ে গেছে, মোটামুটি রেডি।
মানে এমনি সব রেডি হবে? আপনি দেখেছেন যে আপনার পিন্টারেস্টে যদি আলপনা বলে সার্চ করি, আপনার কত মানে পিকচার রয়েছে, কোনটা আপনার বা কোনটা আপনার নয়?
হুম হুম, হ্যাঁ উঠে আসে। হ্যাঁ, বেশ কিছু আমার, আবার বেশ কিছু আমার ছাত্রছাত্রীদেরই করা, কিন্তু দেখছি আমার নাম দেওয়া সেখানে।
হ্যাঁ, আপনার নাম দেওয়া রয়েছে। তো এখানে কি বলবেন আপনি?
হ্যাঁ, কিছু বলার নেই, কাকে কি বলবো। আর
আপনার মনে হয় না যে না এটা তো ভুল কাজটা যদি কেউ দিয়ে দেয়?
হ্যাঁ হ্যাঁ, না আমি দু এক জায়গায় ওদের ইয়েতে কমেন্টও করেছি যে না এটা তো মূল ডিজাইনটা এই অমুক, কিন্তু কেউ ওসবে কর্ণপাত করে না। আজকাল ইন্টারনেট এমন অ্যাক্সেসিবল হয়ে গেছে সবার পক্ষে যে মানে ওইসব নিয়ে কেউ ভাবে না। আর ওগুলো আইনগত দিক দিয়ে কোনো ইয়েও নেই, কোনো উপায়ও নেই কিছু সাহায্য।
স্যার, প্রকৃতি থেকে, নেচার থেকে যদি আমরা কোনো ফুল বা কোনো পাতাকে আলপনাতে কনভার্ট করতে চাই, তাহলে আমরা কি স্টেপ ফলো করতে পারবো বা কিভাবে করবো, একটু যদি স্টেপ আমাদেরকে বুঝিয়ে দেন।
হ্যাঁ, এখানে যেমন এই যে পাপড়িগুলো একটু কার্ভ হয়েছে, চাপা ফুল, এটা
এটা এটা চাপা ফুল, চাপা ফুলের মধ্যে সেই design এলিমেন্ট রয়েছে।
design এলিমেন্ট রয়েছে, এটাকে করা যাবে। এটা জাস্ট একটা ইউনিট হতে পারে, মানে আলপনার একটা অংশ।
ও,
আবার এই অনেকগুলো চাপা ফুল দিয়ে একটা সামগ্রিক আলপনা হতে পারে।
হতে পারে।
কিন্তু আমার যেমন মনে হয়, যেমন এই এর ইয়ের মধ্যে রয়েছে, এর ফর্মের মধ্যে বা আকারের মধ্যে রয়েছে, যদি এটাকে আঁকি তাহলে যদি খুব সহজভাবে আমরা যদি আঁকি তাহলে দেখা যাচ্ছে এই যে এইভাবে একটা সিমেট্রিক্যালি আমরা তৈরি করে নিলাম এর যে গড়নটা সেইটা ধরে।
হ্যাঁ।
এবার এটা এসে যদি নিচের অংশটা দেখি তাহলে এইভাবে। আবার এটাও ঠিক যে হুবহু যে আমি ফলো করব তা নয়, সেটা স্কেচ করার সময় করতে পারি, কিন্তু আমি আলপনা করার সময় তখন একটু অন্যরকম ভাবতে পারি।
হুম।
দেখা যাক এটাকে যদি রং দিয়ে করি তাহলে কেমন লাগতে পারে সেইটা আমরা দেখতে পারি। যেমন
আলপনা করার সময় তাহলে প্রথম পুরোটাই ভাবনাতে নিয়ে এসে একটা বেসিক স্কেচ করে নিতে হয় সব সময়।
হ্যাঁ হ্যাঁ, প্রথমত আমাকে দেখতে হবে যে আমি যেটা থেকে করছি সেটার মধ্যে যথেষ্ট মানে আলংকারিক চেহারা, এলিমেন্ট, design এলিমেন্টটা আছে কিনা, হ্যাঁ সেইটা দেখে নিলে তাতে কি হয়, তাতে সহজে আলপনাটা করা সুবিধা হয়।
এলিমেন্ট আছে কিনা। ঠিক।
তো এই যে পাপড়ির এই জায়গাটা বা পাপড়ির এই জায়গাটা, সেটাকে আমি হয়তো আরেকটু এনহ্যান্স করছি এই কার্ভটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার এইখানে টানার সময় আমি এইভাবে টানছি শান্তিনিকেতনের আলপনার ধরনের, মানে আমি এখানটা একটু কোথায় এই পেজের কালোটা ছাড়ছি, তার হচ্ছে যে এর গতিটা বা ছন্দটা বোঝাতে সুবিধে হচ্ছে সেখানে।
হুম
এখানেও তাই। বিশেষত শান্তিনিকেতনের আলপনার বৈশিষ্ট্য হচ্ছে মিক্সড কালার আর কি, মানে সরাসরি কোনো রং ব্যবহার না, আর সেই রঙের সঙ্গে আরেকটু অন্য রং মিশিয়ে নিয়ে
হুম হুম। কিন্তু টোটাল 3-4টের বেশি করা যাবে না।
সেটাকে খানিকটা টেম্পার করে আর কি, খানিকটা সহনীয় করে রঙের যে অতিরিক্ত ব্রাইটনেস সেটাকে করে করা আর কি।
হ্যাঁ।
এইভাবে এখানটা যেমন করতে পারি, এই যে এই জায়গাটা,
এই এই যে এলিমেন্ট গুলোকে কি বলা হয় স্যার?
হ্যাঁ কোনটা, হ্যাঁ হ্যাঁ, এইটা তো এমনিতে আঁকড়ি বলে সবাই, মানে এই অনেকটা আমাদের ইংরেজির কমার মতন দেখতে হ্যাঁ জিনিসটা।
এই যেগুলো আপনি ইউজ করছেন, এইটা এটা এমনি আঁকড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আলপনার ভাষায়
এটা আলপনা, হ্যাঁ এটা রিপিট করে করলে এটা আলপনার সৌন্দর্য আরো বৃদ্ধি করে।
এই আঁকড়িগুলো দেওয়াতে আর এই স্পটগুলোতে আলপনাটা
হ্যাঁ, আবার এই এগুলোকেও এইভাবে আরেকটু ইয়ে করে দেওয়া যায়, হ্যাঁ করা যেতে পারে।
আনা যেতে পারে।
তখন এটা কিন্তু আস্তে আস্তে আলপনাই যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এটা আর কি একটা নবজন্ম হচ্ছে।
হ্যাঁ, মানে শুরু হলো এটা দিয়ে, এবার ইন্সপিরেশনটা হলো একটা দিয়ে শুরু, প্রকৃতি থেকে, তারপরে বাড়তে শুরু করছে।
হ্যাঁ, ইন্সপিরেশনটা হলো প্রকৃতি থেকে। হ্যাঁ, তারপরে তো আমি তখন আলপনা করছি, আমাকে তো এরকম কোনো আইডেন্টিটি রাখতে হবে না যে দেখুন তাহলে তো আমাকে এর পাশে চাপা ফুল বলে লিখে রাখতে হয়, মানে সেটার দরকার নেই, আইডেন্টিটিটার দরকার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এটাকে কাজে লাগিয়ে আমি আর একটা অন্য জায়গাতে যাচ্ছি।
সরার উপর আলপনা, এটা কি আলপনা বলা যেতে পারে?
আলপনা বলা যাবে না ঠিক, কারণ পুরোপুরি আলপনা এটা নয়, এটা আলপনা চিত্র বলা যেতে পারে, যেটা আগেকার ভাষায় বলা হতো। মানে এই জায়গাটা আলপনা, এই জায়গাটা আলপনা আছে। এখানে যেমন এই লক্ষ্মীর ঘোমটাটা নেমে এসে কলকা হয়ে গেছে, এই জায়গাগুলো আলপনা, বা পেঁচার যে এইগুলো, এগুলো আলপনার মতো, কিন্তু টোটালটা মিলে পুরোটা আলপনা বলতে পারি। এখানে মানে লক্ষ্মীকে এঁকেছি ইয়ে হিসেবে, সাধারণ গৃহবধূ হিসেবে, এই লাল পাড় শাড়ি পরা, সাদা শাড়ি পরা যে গৃহবধূ, তার মধ্যেই লক্ষ্মীর শ্রী আর কি। লক্ষ্মী বলে আলাদা কোনো মুকুট পরে দেবী নয়, শুধু একটা চিহ্ন এখানে ওই সিঁদুর কৌটো বা গাছ কৌটো যেটা ধরে আছে যেখানে।
এখানে কি স্যার আপনার রেগুলার প্র্যাকটিস হয়
না, রেগুলার হয় না, মাঝে মধ্যে হয় আর কি।
মাঝে মধ্যে?
হ্যাঁ
মানে এই আলপনা মঞ্চ আপনার এই কারণেই বানানো?
হ্যাঁ, এই কারণেই বানানো, যেহেতু ব্ল্যাক দিয়ে করা স্টোনটা, যাতে সাদাটা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যদিও এটা খড়িগোলা দিয়ে করা হচ্ছে, কিন্তু এখন এর যে হোয়াইটনেসটা সেটা এটা শুকোলে বোঝা যাবে।
তারপর আসবে।
হ্যাঁ
আর আপনি করছেন হচ্ছে এটা আঙ্গুল দিয়ে, এই আঙুলটা দিয়ে আপনি বের করছেন।
হ্যাঁ, এই আঙুলটা দিয়ে করছি।
স্যার একটু বেসিক ক্লাস আমাকে করাবেন, আমাকে একবার দেওয়ার জন্য, মানে একটু শিখিয়ে দেবেন যে কিভাবে করতে হয়?
হ্যাঁ, এই যে এইভাবে নিয়েছি রংটা, এইতে রংটা তুলে নিচ্ছি এই ন্যাকড়াতে নিয়ে এই আঙুল দিয়ে করছি।
হ্যাঁ,
কেউ কেউ এই আঙুল দিয়েও করেন, এই আঙুল দিয়ে এই আঙুল দিয়েও করেন, যার যেটা সুবিধা আর কি।
কেউ কেউ আঙুল দিয়ে,
বেশিরভাগটা এই আঙুল দিয়েই করা হয়। যেমন এই আমি এটাতেও করে দেখাচ্ছি, এইটাতে আমার এইটাতে সুবিধা হয় আর কি।
এখানে আঙ্গুলি ব্রাশ।
আঙুলি ব্রাশ। অবশ্য এটাই তো প্রিমিটিভ পদ্ধতি, এটা আলপনার।
হ্যাঁ, পদ্ধতি। আমাদের বাঙালির বাড়িতে তাহলে প্রত্যেকটা বাড়িতেই শিল্পী তাহলে রয়েছে, তাই না? মহিলারা যেগুলো করছেন আর নেই, আর এই চর্চা করতে না।
এখন আর নেই, না মানে নেইটা বলবো না, মানে এই চর্চাটা তো না হলে বুঝতে পারবো না যে কে পারবে আর কে না পারবে।
সেটাই সেটাই। এখানে এসে বুঝতে পারছি যে আপনি প্রকৃতিকে নিয়ে কেন বারবার বলছিলেন, কারণ ওখানে দেখলাম পাখি রয়েছে, মানে এখন বুঝতে পারছি আপনার কাছে আসার পর যে পাখি রয়েছে ওখানে, ফুল রয়েছে, মাছ দেখলাম আমি।
হ্যাঁ হ্যাঁ
এতদিন শুধু আমি design দেখতাম, এখন বুঝতে পারছি প্রত্যেকটার পিছনে প্রকৃতি রয়েছে, নেচার থেকে আপনার নেওয়া, তারপর ওটা ডেভেলপ হচ্ছে।
হ্যাঁ, মানে ফর্মটা কিন্তু নেচার থেকেই আসছে। হ্যাঁ, নেচার থেকেই আসছে। হ্যাঁ, এবার ধরুন চিন্তা ভাবনায় আমি হয়তো খুব ইয়ে ফলো করি, যেমন ধরুন এই পাখি হয়তো একটা জলে ভেসে যাওয়া মাছের ওপরে বসে আছে।
স্যার, নতুন স্টুডেন্টরা, ধরুন আমি আপনার স্টুডেন্ট, এবার আমি যদি আলপনা শিখতে চাই তাহলে কিভাবে বেসিক যে মানে প্রথম দিনের যে শেখানোটা কিভাবে আমরা এটা শিখবো, আপনি যদি একটু আমাদের গাইড করে দেন আমাকে।
এই পদ্মের কুড়ি হলো, পাপড়ি, ভেতরের যে একটা ছোট পাপড়ি থাকে,
হুম হুম।
ব্যাস এইটুকুই।
আমি স্যার একবার ট্রাই করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার অনেকটাই কমপ্লেক্স হয়ে গেল, তাও আমি স্যার একটা বেসিক লেভেলে শুধু কুড়িটা চেষ্টা করি।
না, হ্যাঁ বেসিক একদম কুড়িটা।
হ্যাঁ, তার মানে স্যার আমি ধরবো এইভাবে, আমি এইভাবে ধরছি, আর এই আঙুলের উপর আমি,
ধরে আঙুলটা যে আঙুলটা সুবিধা হয় সেটা বার করে রাখ। বাহ, বাহ, তো দারুণ হচ্ছে।
তারপর স্যার
হুম
ফার্স্ট দিনের আমি স্যার স্টুডেন্ট, ভুল ত্রুটি স্যার ক্ষমা করবেন।
হুম, না, নিশ্চয়ই হবে, তা যথেষ্ট ভালো হয়েছে।
একদমই স্যার, Thank you sir, অসংখ্য ধন্যবাদ স্যার আমাকে প্রথম দিনে এভাবে ক্লাস করাবার জন্য।
হুম।
সুধীরঞ্জন স্যারের আলপনা আরো বেশি সুন্দর হয় তার একটা কারণও আছে, তা হলো তার পরিবেশ। শান্তিনিকেতনের মাটিতে যখন তার স্ত্রীর লাগানো বাগান থেকে বিভিন্ন ফুল এনে দেন আর সেই ফুল থেকে অনুপ্রেরণা নিয়ে একটি আলপনা সুধী স্যার সৃষ্টি করেন, তখন সেটি ভালো হতে বাধ্য হয়। আমরা সুধীরঞ্জন স্যারের এই আলপনা নিয়ে জার্নি এবং তিনি যেন আরও আগামী দিনে আরও ভালো ভালো আলপনা করতে পারেন তার জন্য অনেক শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন স্যার। আজকের মতন এই অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।
ভরিয়া পরাণ শুনিতেছি গান, আসিবে আজি বন্ধু মোর স্বপন মাখিয়া সোনালি পাখায় স্বপন মাখিয়া সোনালি পাখায়।